সাহেবকে কিভাবে মারা হয়েছিল জানো? সাহেবের সর্বাঙ্গ ভর্তি ছিল ক্ষতবিক্ষত দাগে, যেন ধারালো কিছু দিয়ে সাহেবের সর্বাঙ্গ খোঁচানো হয়েছিল অতি বীভৎসভাবে। সাহেবের ঘাড়টা ছিল বীভৎসভাবে পেছন দিকে মোচড়ানো। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার, হত্যাকারী মৃতদেহের চারদিকে রেখে গিয়েছিল নিজের পায়ের ছাপ। সকালবেলা লোকজন দেখল সাহেবের মৃতদেহের চারদিকে ছড়ানো রয়েছে রক্তাক্ত থাবার দাগ। ও থাবা কোন জন্তুর, নাকি আদৌ কোনো জন্তুর, কেউ জানে না। ক্রমশ জানলার দিকে এগিয়ে গিয়ে মিলিয়ে গিয়েছিল সেই থাবা। এবার বলো, এমন অমানসিকভাবে কোনো মানুষ কাউকে হত্যা করতে পারে কি? বলো, উত্তর আছে?